Sikkim বরফ বা ফুলের রাজ্য। গত ঈদের ছুটিতে আমাদের Sikkim ভ্রমণ নিয়েই এই সিরিজের গত পর্বে দেখিয়েছি কিভাবে সবচেয়ে কম খরচে অর্থাৎ মাত্র ১৬০০ রুপিতে ঢাকা থেকে সিকিমের গ্যাংটকে পৌঁছালাম। তারই ধারাবাহিকতায় আজ সিকিমের দ্বিতীয় দিনের গল্প নিয়ে হাজির হলাম। আজকের পর্বে দেখাবো কিভাবে গ্যাংটকের সাইটসিং করবেন, কত টাকা খরচ হবে, এন্ট্রি টিকিট কত কিংবা কোন কোন জায়গায় বা যাবেন। আমরা দেখেছি flower exhibition centre, Enchey monastery, Hanuman Tok, Ganesh Tok, plant conservatory, Lasa falls, Tashi view point, Gonjong monastery, Bakthang falls, ropeway. সাথে পরেছি ওখানকার ট্র্যাডিশনাল ড্রেস। টোটাল ১১টি কার্যক্রম। আজকের পর্ব হবে এগুলো নিয়ে ডিটেলস সব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। বরাবরের মতো করে বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না, এতে আমার উৎসাহ আরও বাড়বে। আসসালামু আলাইকুম, আমি রাহিম আছি সাথে, স্বাগত জানাচ্ছি আপনাকে view with EHR এর নতুন একটি ভিডিওতে। গতকাল আমরা ঢাকা থেকে Gangtok এসে পৌঁছাই। যদি সেই ভিডিও দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে চেক করে নিতে পারেন। গতকাল রাতে সে হোটেলটি দেখাতে পারেনি, আমরা এই হোটেলটিতে ছিলাম।
আচ্ছা, এই রুমটা নিয়েছি। এখানে একটা single bed, double bed, TV, এই হচ্ছে রুম থেকে ভিউ, আর এই হচ্ছে ওয়াশরুম।
তো সকাল ভোরে ঘুম থেকে উঠে নাস্তা করে নিই এমজি মার্গের একটা Muslim hotel থেকে, নাম ছিল আলফা। জনপ্রতি খরচ আসে ৪০ রুপি। এবার আগের রাতে এসে আমরা একটি ট্যাক্সি রিজার্ভ করে রাখি ১৯০০ রুপির বিনিময়, যা আমাদেরকে এমজি মার্গের ট্যাক্সি স্ট্যান্ড থেকে পিক করে সবগুলো প্লেস ঘুরিয়ে এখানে ড্রপ করে দিবে। ওনার ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে যাওয়ার আগে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, নাস্তা শেষ করে ট্যাক্সি স্ট্যান্ডে চলে যাই। সেখানে ড্রাইভার দাদা আমাদের জন্য অপেক্ষা করছিল। এই হচ্ছে আমাদের আজকের সঙ্গী। ড্রাইভার দাদার নাম হচ্ছে নবীন দাদা। ব্যাস, এবার আমরা গাড়িতে চেপে বসি। 5 সিটার এই ট্যাক্সিটি নিয়েছে ১৯০০ রুপি। আর ৮ থেকে ১০ জনের টিম হলে বড় জিপ নিতে হবে, দাম পড়বে ৩,০০০ থেকে ৩৫০০ রুপির মতো। এবার শুরু হয় আমাদের যাত্রা। প্রথমে পাহাড়ি রাস্তা দিয়ে উপরে উঠতে থাকি। আমাদের প্রথম প্লেস হলো ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টার। আমাদের তালিকায় এই প্লেসটি ছিল না, কিন্তু নবীন দাদা বললেন রাস্তায় পড়বে জায়গাটি চাইলে দেখে নিতে পারি। তো আমরা নেমে টিকিট কেটে নিই। জনপ্রতি টিকিট ২০ রুপি। ভিতরে ঢুকেই অবাক, এই প্লেসটি আসলে ২০ রুপি নেওয়ার মতো না। এই আফসোসটি বেড়ে যায় আজকের শেষ প্রহরে। তার গল্প বলছি একটু পরে। যাক, ভিতরে ঢুকে সুন্দর একটা ব্রিজ, বিভিন্ন ধরনের ফুল দেখি। ৫ থেকে ১০ মিনিট এখানে থাকি, এরপর বের হয়ে যাই। এক প্রকার আফসোস নিয়ে যাত্রা করে পরবর্তী স্পটের দিকে। পরবর্তী স্পট হলো অ্যানচে মনেস্ট্রি। এখানে এন্ট্রি টিকিট ২০ রুপি জনপ্রতি। টিকিট কেটে ভিতরে ঢুকে পড়ি। সেখানে মংদের বিভিন্ন কালচার দেখতে পাই। উপর থেকে সিকিমের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তারপর আরও উপরে উঠি মংদের প্রার্থনা করার জায়গা দেখার জন্য।
এখানে কিছুক্ষণ থেকে নেমে আসি। তখন ভারত প্রস্তুত হচ্ছিল তার আসন্ন নির্বাচনের জন্য। বাইরে দেখতে পাই তারই আমেজ। এবার গেলাম হনুমান টকের দিকে। হনুমান টকে কিন্তু জুতো নিয়ে প্রবেশ নিষেধ, তাই আগে জুতা নিচে রেখে দিলাম। ওনাদের নিজস্ব জুতা রাখার ডেস্ক রয়েছে। হেঁটে উপরে উঠে গেলাম। উঠার রাস্তাটা অনেক পরিষ্কার ছিল। উপরে উঠেই পাহাড়ের এক ইনফিনিটি ভিউ দেখা যায়, যা আসলে শব্দে বয়ান বা ক্যামেরায় তুলে ধরার মতো না। নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এবার নিচে নেমে জুতা পরে আবার গাড়িতে চেপে বসি। এবার আমাদের গন্তব্য হচ্ছে গানেশটক। এখানে নেমেই আমরা সিকিমের ট্র্যাডিশনাল ড্রেস পরি, মাত্র 50 রুপি পার পার্সন। যতক্ষণ ইচ্ছে পরে থাকুন, এমনকি পরে আপনি গানেশটকের উপরে যেতে পারবেন। বাস, এবার আমরা গানেশটকের উপরে উঠে গেলাম। এখানেও নিচে জুতো রাখতে হয়। মোটামুটি জায়গাটি ঘুরে নিচে নেমে এসে হালকা কিছু খেয়ে নিলাম। এবার আমাদের যাত্রা আবার শুরু। এবার যাব প্লান্ট কনজারভেটরিতে। মাত্র 20 রুপিতে জনপ্রতি টিকিট কেটে নিই। টিকিট কেটে হাঁটা শুরু করি। সত্যি বলতে ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টার থেকে এই জায়গাটি আমাদেরকে মুগ্ধ করে বেশি। অনেক সুন্দর আসলে, হেঁটে উপরে যেতে থাকে, এত সুন্দর প্লেস। আমি অবশ্যই রেকমেন্ড করব, এই জায়গাটি মিস দিবেন না। এবার গ্লাস হাউসের ভিতরে ঢুকে পড়ি। অনেক সুন্দরভাবে সাজানো গোছানো জায়গাটি। এবার আমরা এখান থেকে বের হয়ে পড়ি। এবার আমাদের যাত্রা লাসা ফলস। যদিও তেমন পানি ছিল না, তাও জায়গাটি সুন্দর লাগে আমার কাছে। একদম ছিমছাম, সুন্দর এবং গোছালো। আবার গাড়িতে উঠে যাত্রা শুরু করে আমাদের পরবর্তী স্পটের দিকে। এবার আমাদের স্পট হচ্ছে তাসি ভিউ পয়েন্ট। পায়ে হেঁটে আমরা উপরে উঠে যাই। বৃষ্টির কারণে এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ পাই, আসলেই সুন্দর ছিল। এই পয়েন্টটি রেকমেন্ডেড রইল। এবার যাই গঞ্জেং মনস্ট্রির দিকে। জনপ্রতি টিকিট প্রাইস 10 রুপি। টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। একদম ডিফারেন্ট একটা ভাইব দেয়। একে তো পাহাড়, তারপর ফ্ল্যাক্স, আবার প্রার্থনা কেন্দ্র, তার সাথে রয়েছে Gangtok শহরের ভিউ। আসলে অনেক সুন্দর। এই জায়গাটিও রেকমেন্ডেড রইল। এখানে কিছুক্ষণ থেকে আমরা বের হয়ে পড়ি বাকথাং ফলসের দিকে। এখানে চাইলে আপনি রক ক্লাইম্বিং, জিপ লাইনিংয়ের মতো অ্যাক্টিভিটিস করতে পারবেন। জনপ্রতি 100 রুপি করে নেবে। আমরা এখানে ঝর্ণা দেখি। যেহেতু অতটা বৃষ্টি ছিল না, তাই আমরা অতটা পানি পাইনি ঝর্ণায়। কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এসে আজকের শেষ গন্তব্য গ্যাংটককে পাখির চোখে দেখার জন্য, অর্থাৎ কেবল কার। নেমে হেঁটে যায় সেখানে আগে টিকিট কাটতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানকার প্রাইস। আমরা দ্বিতীয় ট্রেনে জনপ্রতি 153 রুপি। টিকিটের স্লিপ নিয়ে লিফটে করে চলে যায় টপ ফ্লোরে।
এখান থেকে কেবল কারের যাত্রা শুরু হবে। প্রথমে একবার নেবে, তারপর সেখান থেকে ফিরিয়ে আবার এখানে নিয়ে আসবে। আল্লাহর শুকরিয়া আদায় করি যে এমন ভিউ দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সত্যিকার অর্থে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি, সাথে পাহাড়, বেশ জমে উঠেছিল মুহূর্তটি। মোটামুটি আমাদের আজকে যাত্রা শেষ। এখন সময় বিকেল 4টা। দুপুরে খাওয়ার এখনো খাওয়া হয়নি, তাই আমরা চলে যাই মুসলিম হোটেলের দিকে, এমজি মার্কেট সেই আলফা হোটেলে। এই সেট মেনুটি নিই 130 রুপিতে। খেয়ে দিয়ে রুমে গিয়ে রেস্ট করে সন্ধ্যায় বের হই। কালকে আমরা যাবো নর্থ Sikkim, তাই আজকে প্যাকেজ নিতে হবে। ওখানে প্যাকেজ ছাড়া যাওয়া যায় না। আমরা হোটেলের ম্যানেজারের মাধ্যমে 2900 রুপিতে পার পার্সন প্যাকেজ নিই। এটা নিয়ে পরবর্তীতে আলাপ করব। এখন রাতের খাবার খেতে হবে, যেহেতু এখানে রাত 8টায় সব বন্ধ হয়ে যায়। আমরা চলে যাই বার্গার কিংয়ে। ওখানে পার পার্সন 260 রুপিতে শেয়ারিংয়ে বার্গার, ট্যাকোস, আইসক্রিম এবং ম্যাঙ্গো শেক নেয়। ও সাথে কফিও ছিল। এবার খেয়ে বের হয়ে লালবাজারের দিকে হাঁটতে। বৃষ্টিচ্ছন্ন এই বাজার অনেক সুন্দর লাগছিল। বৃষ্টি দেখে খুশি হচ্ছিলাম, কারণ পরদিন বরফ দেখার সম্ভাবনা বেড়ে যাবে। এবার চলে যাই হোটেলে, গিয়ে শুয়ে পড়ি অ্যালার্ম দিয়ে, যেহেতু কাল 9টায় যাত্রা শুরু হবে নর্থ Sikkim এর দিকে। আমাদের আসল মজা হয় কিন্তু নর্থ Sikkim এ, যার গল্প বলবো পরবর্তী পর্বগুলোতে। হোটেল কর্তৃপক্ষের নাম্বার এবং আজকের খরচ ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এ ছিল আমাদের দ্বিতীয় দিনের গল্প। কেমন লেগেছে চাইলে কমেন্ট করতে পারেন অথবা পেজের মেসেজ দিতে পারেন। পেজের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। দেখা হচ্ছে Sikkim সিরিজের তৃতীয় পর্বে, কিভাবে বেশি পথ ঘুরে আমরা যাই নর্থ Sikkim এ আর কীরকম স্ক্যামের শিকার হই। তবে তা আজ না, বলবো পরবর্তী গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, নেশা হোক ভ্রমণে।